টাকা ভাই রে ভাই, পকেট যদি ভারী হয় তবে পুরো দুনিয়াটাই আপনার। আর যদি পকেট খালি থাকে তবে নিজের ছায়াও আপনাকে চিনতে চাইবে না। পকেট ভর্তি করতে হলে ব্যবসার কোনো বিকল্প নেই, এটা ধ্রুব সত্য। কিন্তু দাঁড়ান, যারা প্রকৃত বুদ্ধিমান তারা কিন্তু গাধার মতো সারা বছর ব্যবসা করে না। তারা ওত পেতে বসে থাকে সঠিক সময়ের জন্য। তার সারা বছরের ব্যবসার ইনকামটা তারা একটা নির্দিষ্ট সময় করে নেয়। আর ব্যবসার জন্য সেই গোল্ডেন টাইম হলো এই পবিত্র রমজান মাস। আজকের এই ভিডিওটি আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার ভাইয়ের বিশেষ অনুরোধে বানিয়েছি। তিনি জানতে চেয়েছিলেন এই সময়ের সেরা ও প্র্যাকটিক্যাল কি করা যায়। তাই আজ আমি আপনাদের দেব ৫টি এমন প্র্যাকটিক্যাল ব্যবসার আইডিয়া যেটা হতে পারে আপনার ধনী হওয়ার ধারালো অস্ত্র। আর হ্যাঁ, আমি আপনাকে অন্য 10 জন ইউটিউবারের মতো বলবো না যে ভাই রাস্তার মোড়ে দাঁড়িয়ে ছোলা বুট বা পেঁয়াজ বিক্রি করেন। আরে ভাই, ওটা তো সবাই করছে। আপনি কি সবার মতো ভিড়ের মধ্যে হারিয়ে যেতে চান? নিশ্চয়ই না। আপনি তো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার। আমি আজ কথা বলবো আউট অফ the box এমন কিছু ইউনিক আইডিয়া নিয়ে যেগুলোর মার্কেটের ডিম্যান্ড এখন আকাশ ছোঁয়া, কিন্তু খুব কম মানুষই এই কাজগুলো করছে। তবে ভিডিওর আসল মজাটা কিন্তু শেষে, কারণ ভিডিওর একদম শেষে আমি এমন একটি সিক্রেট মার্কেটিং হ্যাক রিভিল করব, সেটা অ্যাপ্লাই করলে আপনাকে আর কাস্টমারের পেছনে ছুটতে হবে না, বরং কাস্টমার নিজে পায়ে হেঁটে আপনার কাছে আসবে এবং প্রোডাক্ট চাইবে। তাই এই জাদুকরি ট্র্যাকটি মিস করতে না চাইলে চোখের পলক না ফেলে ভিডিওটির সাথে সুপার গ্লুয়ের মতো লেগে থাকছে। রমজান মাসে মানুষের পকেট থেকে টাকা বের করা সবচেয়ে সহজ যদি আপনি তাদের আখ আর আমার শখ এই দুই জায়গায় হিট করতে পারে। আইডিয়া ১, হোমমেড শরবত বা স্কোয়াশ, তরল সোনা। সারাদিন রোজা রাখার পর কলিজা ঠান্ডা করতে মানুষ কি খোঁজে? শরবত। কিন্তু রাস্তার ধুলোবালি আর কেমিক্যালযুক্ত জুস এখন মানুষ ভয়ে খেতে চায় না। মানুষ এখন খোঁজে অর্গ্যানিক, হাইজেনিক আর মায়ের হাতের স্বাদের জিনিস। এখানে আপনি সুযোগ, কাঁচা আম, বেল বা তেঁতুলের ঘন স্কোয়াশ সিরাপ বানিয়ে বোতলজাতকরণ। এখানে একটি প্র্যাকটিক্যাল উদাহরণ দেই। আমার এলাকার এক ছোট ভাই, নাম রাকিব, ও ইউনিভার্সিটিতে পড়ে। গত রমজানে ওর পকেটে ছিল মাত্র ৩,০০০ টাকা। কি করলো জানেন? কারওয়ান বাজার থেকে একদম পাইকারি রেটে সস্তায় কাঁচামাল কিনল। তারপর ইউটিউব দেখে আর মায়ের হেল্প নিয়ে চমৎকার একটি কাঁচা আমের স্কোয়াশ বানালো। চকবাজার থেকে কিছু ট্রান্সপারেন্ট প্লাস্টিকের বোতল কিনে তাতে ভরে কেনা দিয়ে সিম্পল একটি স্টিকার ডিজাইন করে লাগিয়ে দিল। ফেসবুকে পেজ খুলে নাম দিল pure mango treat. Marketing line ছিল, রাস্তার ধুলোমাখা শরবত খেয়ে অসুস্থ হবেন না, আমাদের শরবত বানানোর ঝামেলা নেই, এক গ্লাস পানিতে ২ চামচ ঢালুন, ব্যাস কলিজা ঠান্ডা। বিশ্বাস করবেন না, গত ঈদে এই শরবত বেচে নিজের একটা বাইক আর একটা নতুন স্মার্টফোনও কিনেছে। রাকিব যদি পারে, আপনি কেন পারবেন না?
মনে রাখবেন, ফলের দামের চেয়ে ৩ গুণ বেশি দামে বিক্রি করা সম্ভব যদি আপনার প্যাকেজিং পরিচ্ছন্ন হয়। মানুষ এখন কোয়ালিটি চায়, দাম তাদের কাছে ফ্যাক্ট না। আইডিয়া ২, স্পেশাল সিক্রেট মশলা মিক্স, ঝামেলাহীন রান্না।
রমজান মাসে হালিম, কাচ্চি আর কাবাব কিন্তু ভেবে দেখুন, রোজা রেখে ক্লান্ত শরীরে পাতায় মশলা বাটা বা ব্লেন্ডারে মিক্স করা বাড়ির মা খালাদের জন্য কত বড় কষ্টের। এই পেন পয়েন্টটাই আপনার ব্যবসার মূলধন। আপনি চকবাজার, মৌলভীবাজার বা কারওয়ান বাজার থেকে পাইকারি দরে এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী সহ সব মশলা কিনবেন। এরপর রোজই একটা পারফেক্ট অনুপাতে ম্যাজিক মিক্স বানাবেন। সুন্দর দীপক ফয়েল প্যাকেটে ভরে নাম দিন শাহি হালিম মিক্স বা পুরান ঢাকার বিরিয়ানি ম্যাক্স। শুধু মশলা নয়, আপনি চাইলে ডাল আর চালের মাংস একসাথে রেডি করে দিতে পারেন। ফেসবুকে ছোট্ট রিলস বা ভিডিও দিন, যেখানে বলবেন, ঘন্টার পর ঘন্টা মশলা বাটার দিন শেষ, আমাদের এক প্যাকেট মশলা যথেষ্ট রেস্টুরেন্টের স্বাদ আনতে। বিশেষ করে কর্মজীবী মহিলারা আপনার পায়ে ধরে এই মশলা কিনবে, কারণ আপনি মশলা বিক্রি করছেন, আপনি তাদের বিশ্রামের সময় বিক্রি করছেন। এই ব্যবসায় লাভ প্রায় 50 পয়েন্টের উপরে থাকে। আইডিয়া 3, আতর টুপির combo gift box, smart selling। আতর টুপি সবাই বেচে, ফুটপাতে পাওয়া যায়। কিন্তু আপনি ফুটপাতের হকার নন, আপনি স্মার্ট ব্যবসায়ী। আপনি বিক্রি করবেন ইমোশন বা আবেগ। একটা রিয়েল লাইফ স্টোরি বলি। আমার এক কাজিন শফিক, ও একটা প্রাইভেট কোম্পানিতে ছোট চাকরি করে। গতবার বোনাসের আশায় না বসে থেকে নিজে একটা প্ল্যান করল। ও চকবাজারের আতরের বড় মার্কেট বা মিটফোর্ড এলাকা থেকে ভালো মানের আতর, সুলতান বা আল জিহাদ টাইপের সুন্দর ডিজাইনের টুপি আর কাঠের তব কিনল। তারপর দারাজ থেকে কিছু কালো রঙের প্রিমিয়াম খালি বক্স কিনে ভিতরে একটু রঙিন কাগজকুচি দিয়ে এগুলো সাজিয়ে একটা প্যাকেজ বানালো। নাম দিল রমজান বারকাত বক্স। যে আতর আর টুপি আলাদা কিনলে খরচ হতো 150 টাকা, সেটাও বক্সে ভরে একটু ফিতে দিয়ে সাজিয়ে বিক্রি করলো 450 টাকায়। টার্গেট ছিল কর্পোরেট বা চাকরিজীবী মানুষ, যারা বসকে বা শ্বশুরবাড়িতে গিফট দিতে চায়। ঈদের 10 দিন আগেই ওর সব স্টক শেষ হয়ে গিয়েছিল। লাভ কতটা হয়েছিল সেটা কি বলা লাগবে? এই ধরনের মানি কেমন লাগে সেটা আপনারা ভালো জানেন। মনে রাখবেন, প্রেজেন্টেশন বা সাজানোটা সুন্দর হলে মানুষ দাম নিয়ে ভাবে না। ও, একটা কথা, আপনার হাতে যদি পুঁজি একদম কম থাকে বা শূন্য থাকে, তবে আই বাটনে দেওয়া আমাদের অল্প পুঁজি ও শূন্য পুঁজির সেরা দুটি ভিডিও দেখে আসতে পারেন। ওখানেও দারুণ কিছু আইডিয়া আছে যা আপনার বিজনেসকে 360 ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। আচ্ছা, একটু ভেবে বলুন তো, রাকিবের মতো শরবত ব্যবসা নাকি শফিকের মতো গিফট বক্স, কোনটা আপনার এলাকায় বেশি চলবে বলে মনে হয়? কমেন্টে জানান তো, আমি দেখতে চাই কার বিজনেস সেন্স কতটা শার্প। আইডিয়া 4, কাস্টমাইজড বা প্রিন্টেড টি শার্ট বা পাঞ্জাবি। পাঞ্জাবি বানাতে গেলে কাপড় কেনা, দর্জি খরচ, মাপের ঝামেলা, অনেক প্যারা। তার চেয়ে সহজ এবং স্মার্ট কাজ হলো রেডিমেড সলিড কালারের পাঞ্জাবি বা টি শার্ট পাইকারি কিনে তাতে ইসলামী ক্যালিগ্রাফি বা মজার কোনো টেক্সট প্রিন্ট করা। যেমন ধরুন, টি শার্টে লেখা থাকলো, "I am fasting, no Henry", অথবা পাঞ্জাবিতে সুন্দর একটা আরবি ডিজাইন। আপনি নিউ মার্কেট, বঙ্গবাজার থেকে সলিড কাপড় কিনে লোকাল প্রিন্টিং প্রেসে দিলেই কাজ শেষ। আর সবচেয়ে বড় সুবিধা হলো, আপনাকে আগে 100 পিস বানাতে হবে না। আপনি আগে স্যাম্পল বানিয়ে ছবি তুলুন, অর্ডার কনফার্ম হলে তারপর প্রিন্ট করুন। এতে আপনার টাকা আটকে থাকার ভয় নেই। তরুণরা এখন গতানুগতিক পাঞ্জাবির চেয়ে এগুলো বেশি পছন্দ করে। ইনভেস্টমেন্ট কম, কিন্তু চাহিদা আকাশচুম্বী। Idea 5, pre order food delivery সেবা।
ইফতার শহরে এমন অনেক ব্যাচেলার, স্টুডেন্ট বা ছোট পরিবার আছে, যারা অসুস্থতার কারণে বা সময়ের অভাবে সে রান্না করতে পারে না। আবার রোজার দিনে হোটেলগুলো অনেক সময় বন্ধ থাকে বা বাসি খাবার দেয়। আপনি যদি শুধু আপনার এলাকার 1 কিলোমিটারের মধ্যে লিফলেট বিলি করেন যে রাত 3টায় গরম ভাত, ঘন ডাল আর গরুর মাংসের হোম ডেলিভারি দেওয়া হয়, আপনার ফোন রিসিভ করতে করতে কান গরম হয়ে যাবে। শুরুতে খুব বেশি আইটেম রাখার দরকার নেই, এতে খাবার নষ্ট হওয়ার ভয় থাকে। মাত্র একটা বা দুটো আইটেম, যেমন খিচুড়ি, মাংস, সাদা ভাত, মাংস দিয়ে শুরু করুন। ওয়ান টাইম বক্সে খাবার দিন, যাতে প্লেট ধোয়া ঝামেলা না থাকে। মানুষ এখন ঘরের খাবার মিস করে, আর আপনি সেই গ্যাপটাই পূরণ করবেন। খাবারের মান ভালো হলে এই এক মাসে আপনার মনের কাস্টমার তৈরি হয়ে যাবে। ভিডিওর শুরুতে বলেছিলাম একটা সিক্রেট মার্কেটিং হ্যাক শেখাবো, যাতে কাস্টমার নিজে আপনার কাছে আসে। সেই হ্যাকটি হল বান্ডেল এবং ফ্রি অফার সাইকোলজি। খেয়াল করে দেখুন, রাকি বা শফিক এরা কেউ কিন্তু এক পিস করে পণ্য বেছে নেননি, তারা কাস্টমারকে লোভ দেখিয়েছে। আপনিও তাই করবেন। যেমন শরবত বিক্রি করলে বলুন, এক বোতল 300 টাকা, কিন্তু তিন বোতল একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। অথবা আতর বক্সের সাথে বলুন, আজ অর্ডার করলে একটা পকেট মিসওয়াক ফ্রি। বাঙালি ফ্রি শব্দটা শুনলে আলকাতরাও খেতে রাজি থাকে। যখন কাস্টমার দেখবে সে কিছু একটা এক্সট্রা ফ্রি পাচ্ছে, তখন সে
নিজে থেকেই অর্ডার করবে। এই ছোট্ট ট্রিক্সটা আপনার সেলস রকেটের গতিতে বাড়িয়ে দেবে। বন্ধুরা, ব্যবসা শুরু করতে বিল গেটস হওয়া লাগে না, লাগে শুধু শুরু করার সাহস। রাকিব আর শফিক যদি পারে, আপনি কেন পারবেন না? এটা তো আপনাদের চ্যানেল, সেজন্য আমাদের পরবর্তী ভিডিওটি আপনারা কোন টপিকের উপর দেখতে চান? আমাদের হাতে দুটো দারুণ টপিক আছে, আপনারা যেটা বলবেন সেটাই বানাবো। এক, স্টুডেন্ট মানি সেভিং টিপস, অর্থাৎ স্টুডেন্ট লাইফে ফালতু খরচ কমিয়ে, টিউশনি বা পকেট মানি জমিয়ে কিভাবে বড় অ্যামাউন্ট করবেন তার নিনজা টেকনিক। দুই, financial freedom, অর্থাৎ টাকার পেছনে গাধার মতো না দৌড়ে টাকাকে নিজের গোলাম বানিয়ে কিভাবে কম বয়সে রিটায়ার্ড করবেন তার ব্লুপ্রিন্ট। আপনার পছন্দ কোনটি? কমেন্টে ঝটপট এক বা দুই লিখে জানান। যার ভোট বেশি পড়বে, পরের ভিডিও সেখানেই হবে। আর হ্যাঁ, আপনি যদি বুদ্ধিমান হন, তাহলে আপনি ইতিমধ্যেই বুঝে গেছেন, এই চ্যানেলের সাথে কানেক্টেড না থাকলে ব্যবসায়িক বুদ্ধি আর মোটিভেশনের অনেক বড় ডোজ আপনি মিস করবেন, যা আপনার লস, আমার না। তাই স্মার্টফোনের মতো বেল ঘন্টা বাজিয়ে আমাদের ফ্যামিলিতে জয়েন হয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দাঁড়ান দাঁড়ান, ব্যবসা শুরু করলে আমাদের হাদিয়া দিতে ভুলবেন না। না না, মজা করলাম। ততক্ষণ পর্যন্ত বুদ্ধি দিয়ে বিবেচনা করে কাজ করুন। আল্লাহ হাফেজ।